ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যার পরিস্থিতি। রেড এলার্ট মালদার মানিকচকে। আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে মালদার মানিকচকের বন্যার পরিস্থিতি। বিহারের কোশি নদীর বাঁধ খুলে দেওয়ায় হু হু করে জল ঢুকতে পারে মানিকচকের গঙ্গা ও ফুলহর নদীতে। সেই আশঙ্কার কথা মাথায় রেখেই প্রশাসনের তরফ থেকে রবিবার লাল সতর্ক জারি করা হলো মানিকচকের পাঁচটি অঞ্চলে। সেই পাঁচটি অঞ্চল হলো ভূতনির দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, হীরানন্দপুর এবং মথুরাপুর ও গোপালপুর। তাই এই সমস্ত অঞ্চলে এই দিন সকাল থেকেই পুলিশ প্রশাসনের তরফ থেকে শুরু হয়েছে সচেতনতামূলক মাইকিং। মাইকিং করে সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয় থাকার বার্তা দেওয়া হচ্ছে। আর এই বার্তা পেয়েই এই দিন সকাল থেকে ভূতনির বিভিন্ন বন্যার কবলিত এলাকা থেকে মানুষজন সরে পড়ছে নিরাপদ আশ্রয়ে। অন্যদিকে মানিকচকের বন্যার পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কার কথা আঁচ করতে পেরে রবিবার সাত সকালেই বন্যা পরিস্থিতির পরিদর্শনে গেলেন মালদার জেলাশাসক নীতিন সিংহানিয়া। ভূতনির ব্রিজ সংলগ্ন এলাকায় গিয়ে পরিস্থিতির ব্যাপারে প্রয়োজনীয় খবর নেন তিনি। ভূতনির বন্যা দুর্গতদের জন্য ত্রাণ পাঠানোর ব্যবস্থাও করেন। এরপরে তিনি মানিকচকের ব্লক দপ্তরে যান বলে খবর।
যাচ্ছি কোথাও আশ্রয় নাই বলে।
কারণ আপনারা বাড়িঘর ছেড়ে দিলেন কেন?
বাড়ি ঘর ছেড়ে দিলাম, জল প্রচুর, বাড়িতে এক গলা করে জল, এক কোমর এক গলা, বাচ্চা কাচ্চা ডুবে যাবে ভয়ে।
ভয়ে চলে যাচ্ছেন। প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য করেছে আপনাদেরকে?
সাহায্য এখন তো বাড়ি বাড়ি করেনি, কোথাও স্থানে করে থাকে, আমরা এরকম টাইম পাইনি।
আপনারা ত্রাণ পেয়েছেন? আপনারা কোথায় যাবেন? কুটুম বাড়ি বলতে মানে শুকনো জায়গা যেখানে সেখানে চলে যাবেন?
শ্বশুর বাড়ি, বোনের বাড়ি।
কেন ওইগুলো এলাকায় বন্যা নাই?
না, এখন ওইগুলো তো বন্যা নাই,
মানে আপনার এলাকায় বন্যা আছে বলে কি চলে যাচ্ছেন?
বন্যা আছে বলেই যাচ্ছে।
প্রশাসনের তরফ থেকে একটা অ্যালার্ট করেছে যে 4 ঘন্টার মধ্যে জল বেড়ে যাবে, তাই ভয়ে কি বেরিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে তো এলার্ট হলো, অনেক জল বাড়বে, তাই আরও ভয় আমাদের।
আপনার নাম?
হানি পানি।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার KD ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.